চব্বিশের আন্দোলনে অংশগ্রহণ করা, আমি একজন সাধারণ পাবলিক আসছি প্রথম আলো নিয়ে কিছু কথা কইতে। এই প্রথম আলো ইন্ডিয়া দালালি করতেছিল গত পনেরো বছর, সমস্যা নাই, কিছু বলে নাই। এখন তাদের মা চলে গেছে, তারপরও দালালি করা থামতেছে না, এটা তো হইতে পারে না প্রিয় ভাইয়েরা। এখন আমাদের প্রিয় পিনাকি ভট্টাচার্য দাদা, সাংবাদিক ইলিয়াস একটা ঘোষণা দিচ্ছে যে এখানে গরু জবাই করবে প্রথম আলো জ্যাব খাওয়ানোর জন্য।
এই বলো বলো বলো, এই ছেলে বলো বলো, বলো।
আচ্ছা, আমি বেশি কিছু বলবো না।
আপনি একটু পিছিয়ে যান, সবাই আছে, আপনি পিছিয়ে যান। ওকে ওখানে কেন?
এই হলো অবস্থা। না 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 না, ওকে ওকে ওকে, শুনেন শুনেন, আরে শুনেন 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 শুনেন, বাইরা বাইরা শুনেন। এই যে বাইরা একটা বাস্তব কথা বলি, আজকে যে।